আসসালামু আলাইকুম। আরও একটা দারুণ কেক রেসিপি নিয়ে চলে আসছি। এই কেকটা খেতে কিন্তু কোনো ধরনের ক্রিম লাগবে না, মুখে দিলেই খেতে মন চাবে আর মিলিয়ে যাবে, এতটা সফট একটা কেক। এই কেকটা বানাতে আমার এখানে লাগবে ডিম। আমি এক এক করে 3টে ডিম নিয়ে নিলাম। তারপরে ডিমগুলোর কুসুম আমি আলাদা করে নিয়েছি। একটা বাটির ভিতরে উইক্স দিয়ে আমি ডিমের কুসুমগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটু লিকুইড দুধ দিয়ে দিব। এখানে কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না, অবশ্যই লিকুইড দুধ দিতে হবে। এখন দিয়ে দিব 1 কাপ ময়দা, 1 চিমটি পরিমাণ লবণ, তারপরে দিয়েছি ভ্যানিলা এসেন্স, দিয়েছি রান্নার রেগুলার তেল, আরও দিব এখানে 2 টেবিল চামচ চিনি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন আবার দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার। তারপরে আরেকটু দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে হবে, রেখে দিলাম একটা সাইডে। তারপরে যে ডিমের সাদা অংশ আছে সেখানে চিনি আর লেবু অ্যাড করে এটা আমি বিটার দিয়ে বিট করতে থাকবো। তো বিট করতে করতে যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন কিন্তু হয়ে গেছে। ব্যাটারের সাথে একটু ফোম নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাকি অংশ ডিমের সাদা অংশের সাথেও এই ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবটুকু ব্যাটার এখানে ঢেলে দিলাম এই বাটির ভিতরে। এখন উইক্স দিয়ে মেশাতে থাকবো। ফোম মেশাতে গেলে অনেকের ফোম বসে যায়, ফোম থাকে না। এই ফোমটা মেশাতে গেলে কোনো ধরনের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যতই নাড়াচাড়া করবেন এই ফোমটা কিন্তু নষ্ট হবে না কিংবা বসে যাবে না। হয়ে গেছে মেশানোর কাজটা। এখন আগে থেকেই 1 পাউন্ড মোল্ড আমি বেকিং পেপার দিয়ে অয়েল ব্রাশ করে দিয়ে রেডি করে রেখেছিলাম। সবটুকু ব্যাটার এখানে ঢেলে দিলাম। তারপর একটা কাঠি দিয়ে একটু সমান করে দিলাম। এখন দিয়ে দিব উপর থেকে কিশমিশ আর দিয়েছি কিছু টুটি ফুটি। এগুলি দিয়ে খুব ভালোভাবে বেক করে নিব। আমার কেক কিন্তু একেবারে রেডি। এখন আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু এটা চলে আসবে। বেকিং পেপারটা তুলে ফেলতেছি। আমার কেকটা এতটাই সফট হয়েছে আমি নিজেই অবাক হয়ে গেছি। এখন কেটে দেখাচ্ছি কতটা স্মুথ এই কেকটা। মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। কেক খাচ্ছেন না কি খাচ্ছেন সেটাই ভুলে যাবেন। এই কেকটা এতটাই টেস্টি আর এত পরিমাণে স্পঞ্জি, ভিতরটা এত সুন্দর যেটা আসলে বলে শেষ করা যাবে না। তো আমার রেসিপি ফলো করলে আপনারাও কিন্তু খুব সহজে এই মজার মজার কেক বানিয়ে বাসায় বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় খেতে পারেন। এই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ।